গতকাল মাম্পি দাসের জামিন দেয় হাইকোর্ট, অথচ গতকাল তার মুক্তি হয়নি। আইনি জটিলতায় আটকে মুক্তি, সময় পার হয়ে যাওয়ায় হয়নি মুক্তি। আজ কি মুক্তি পাবেন বিজেপি নেত্রী? এখন দেখার কখন মুক্তি পান জেলবন্দি মাম্পি। সন্দেশখালীর প্রতিবাদী মুখ মাম্পি দাস, গতকাল তাকে জামিন দেয় হাইকোর্ট, কিন্তু তারপরেও বেশ কিছু কারণে আইনি জটিলতায় গতকাল মুক্ত হতে পারেননি তিনি। সময় পার হয়ে যাওয়ায় বেরোনো সম্ভব হয়নি। আজ কি মুক্তি পাবেন বিজেপির নেত্রী, উঠছে সেই প্রশ্ন। কখন মুক্তি পান জেলবন্দি মাম্পি? সন্দেশখালীর প্রতিবাদী মুখ মাম্পি দাস। সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আমরা যেমনটা দেখলাম গতকালই হাইকোর্টের পক্ষ থেকে জামিন দেওয়া হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে তারপর আইনি বেশ কিছু জটিলতার কারণে গতকাল মুক্তি পাননি মাম্পি। তাহলে আজকে কি সেই মুক্তি পেতে চলেছেন এবং কখন কখন পাবেন পিয়ালি দাস ওরফে মাম্পি মুক্তি, সেদিকেই তাকিয়ে আছে গোটা সন্দেশখালী। অভিরূপা।
সন্দেশখালী নয় বোধহয় পুরো বাংলাই তাকিয়ে রয়েছে, তার কারণ সন্দেশখালীর প্রতিবাদী মুখ মাম্পি দাস ওরফে পিয়ালি দাস, তার গতকাল দুপুরের দিকে একটি কলকাতা হাইকোর্টের নির্দেশিকা, যা স্পেশাল অবজারভেশনে বিচারপতি বলেছিলেন যে এই মহিলার ভিতরে থাকার কথা নয়, তার জেল হেফাজতে থাকার কথা নয়, তার মুক্তির প্রয়োজন রয়েছে। সেই কারণেই বিশেষ ক্ষমতা প্রয়োগ করে বিচারপতি জয় সেনগুপ্ত তাকে মুক্ত করেছিলেন। এবং গতকাল নির্দেশিকা পাওয়ার পর, মৌখিকভাবে নির্দেশিকা পাওয়ার পর লিখিত নির্দেশিকা পেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। তারপরে আর প্রসিডিং করা যায়নি, অর্থাৎ এরপরেও তো কিছু প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওর করা সম্ভব হয়নি। সেই প্রসিডিওর আজ সকাল থেকে শুরু হয়েছে। যেমন মাম্পির থেকে একটা সই বেলবন্ডে সই করে নিয়ে যাওয়া হবে নিম্ন আদালতে, নিম্ন আদালতে প্রক্রিয়াকরণ করে দেওয়ার পর আবার এখানে নিয়ে আসা হবে সেই কাগজ, সেই কাগজ জেলে জমা দিলেই তাকে মুক্ত করে দেওয়া হবে। কিন্তু তার একটা নির্দিষ্ট সময় রয়েছে, সেই সময়ের পর হলে আজও কি মুক্তি পেতে পারে মাম্পি, এ নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু তার আগে সবথেকে বড় বিষয়, নিম্ন আদালত যত তাড়াতাড়ি কাজটি শেষ করবে তত তাড়াতাড়ি তার মুক্তি পাওয়া যেতে পারে। কারণ এখান থেকে অর্থাৎ দমদম সেন্ট্রাল জেল থেকে তার নিম্ন আদালত যেতে যা সময় লাগবে, তারপর তাকে ফিরে আসতে হবে এবং তার কাগজপত্র নিয়ে জমা দিলেই মাম্পির মুক্তি ঘটবে। এই যে প্রক্রিয়াকরণ, এই প্রক্রিয়াকরণ শেষ হতে হতে কমপক্ষে 4টে থেকে 4:30, তখনই মুক্ত হতে পারেন মাম্পি, এমনটাই একটা সম্ভাবনার কথা তৈরি হচ্ছে। তবে সবথেকে যে বড় বিষয়, গতকাল কলকাতা হাইকোর্ট যে উদ্বেগ প্রকাশ করেছিলেন যে কেন মাম্পি দাসকে বেলেবল সেকশন দিয়ে ডেকে পাঠিয়ে, সাক্ষী হিসেবে তাকে ডেকে পাঠিয়ে পরবর্তীকালে নন বেলেবল সেকশন 195A দেওয়া হলো এবং সেই 195A যখন তাকে দেওয়া হলো সেটা মাম্পি দাসকে না জানিয়ে দেওয়া হলো এবং তারপর তাকে গ্রেপ্তার করা হলো এবং তিনি জেল হেফাজতে রয়েছেন।
এই প্রক্রিয়াকরণেই প্রকাশ করেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিচারপতি জয় সেনগুপ্ত প্রশ্ন তুলেছেন, কেন একজন মহিলাকে এভাবে জেল হেফাজতে রাখা হলো? তো প্রথম কথা হচ্ছে গ্রেপ্তারিটাই বেআইনি এবং 195A যুক্ত করাটা, যে হঠাৎ করে যুক্ত করা, সেটা কি করে নিম্ন আদালত করলো সে ব্যাপারেও কিন্তু প্রশ্ন তুলেছেন। এবং ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করতে এসে বলা যায় আত্মসমর্পণ করতে এসে গ্রেপ্তার হয়েছিলেন মাম্পি দাস ওরফে পিয়ালি দাস। তো সেক্ষেত্রে এই প্রক্রিয়াকরণে তাই শুধুমাত্র সাক্ষ্য দিতে এসে বা যদি আত্মসমর্পণ করতে আসেন সেখানে কিভাবে গ্রেপ্তারি, সেই নিয়েই প্রশ্ন তুলেছিলেন। এবং তারপরেই বিচারপতি সেনগুপ্ত ওই 195A কে বাতিল করে তার মুক্তি দিয়ে দিয়েছিলেন। কিন্তু এই মুক্তির পরেও আদতে তার আইনি জটে আটকে রয়েছে, যেটা তুমি বলছিলে যে সত্যি আইনি জটে আটকে রয়েছে। এবং এই আইনি জট কাটতে কাটতে আজকে বিকেল 4টে থেকে 4:30 এবং তারপরই মুক্তি পেতে পারেন মাম্পি ওরফে পিয়ালি দাস, একথা বলাই বাহুল্য। এবার এটাই দেখার বিষয় যে আদতে আইনি জট কখন কাটে, আদতে সত্যি 4:30 5টার মধ্যে কাটে কিনা সেটাই এখন দেখার বিষয়। তার কারণ এরপরে হলে কিন্তু জেল থেকে বের করাটা, কারণ সেটা নিয়ম বহির্ভূত হয়ে যায়।
হুম হুম
সুতরাং তারপরে সেটা কি হবে, কীরকম জেলার কি নির্দেশিকা দেন সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু সবার আগে যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু আজকে শনিবার, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব নিম্ন আদালত থেকে তাদেরকে একটা লিখিত নিয়ে আসতে হবে এবং সেই লিখিত পেপার জমা দিলেই তার মুক্তি ঘটবে। সেই লিখিত পেপার কতক্ষণে আসে এবং তারপর কতক্ষণে মুক্তি ঘটে সেটাই এখন দেখার বিষয়। মাসুমা।
বেশ, অবশ্যই আমাদের পরিস্থিতির দিকে নজর থাকবে। আপাতত তোমায় ধন্যবাদ অভিরূপা।